হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। গোবিন্দ কৃপায় আমিও ভালো আছি। তো আজকে দুটো কমেন্টের বিষয় ভিডিওর মাধ্যমে বলবো। তো আমি তো আমার গোপাল সোনার ভিডিও আমি সবসময় ভিডিও শেয়ার করি, আমার ইউটিউবে, ফেসবুকেও করি। তবে আমার খারাপ কমেন্ট কিন্তু কখনো আসেনি, মানে যেটা আমি কখনো চাই না। যখন আমি ফার্স্ট ইউটিউব খুলেছিলাম তখন আমি অনেক রকমের, আগে যখন ভক্তি পথে আসিনি তখন অনেক কিছু চ্যানেল খোলার আমি চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম, কিন্তু ওই যে মানে কমেন্টের ভয়েতে আমি কিন্তু কোনো কিছুতে মানে এগোতে পারিনি। কারণ আমার ওই একটা মানে ভয় যে কেউ যদি কোনো খারাপ কমেন্ট করে না, সেটা না আমি সহ্য করতে পারি না, আর সেরকম কাজ আমি করব না, কারণ ওটা আমার ঠিক পছন্দ না। যে ভিউজ পাওয়ার জন্যে বা আমার একটু পপুলার হওয়ার জন্যে আমাকে খারাপ কাজ করতে হবে, তাতে আমার যা হয় হবে, কিন্তু আমি সেটা কখনো চাইনি। যার জন্য আমি মানে অনেক দেরিতে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আর শেখারও আগ্রহ করিনি। আর এই চ্যানেলটা আমার মেয়েই খুলে দিয়েছিল। আমি যেহেতু ইউটিউব করতে চাইনি, তো আমি গোপাল সেবা করতাম। তো মা, আমার মেয়ে বলল যে মা তুমি তো মানে অন্য কিছু করতে সাহস পাচ্ছ না, তুমি তো গোপালকেই ভালোবাসো, তাহলে তুমি গোপালকে নিয়ে ভিডিও। প্রথম প্রথম আমি ক্যামেরার সামনে একদম আসতে পারতাম না, শুধুমাত্র আমার গোপাল সোনাকে দেখিয়ে ভিডিও করতাম। তো যেখান থেকে ভিডিও, আমার গোপাল সোনার ভিডিও আমি ছেড়েছি, সত্যি আমার কম ভিউস এসছে প্রথমে, কিন্তু মোটামুটি ভালো ভিউস আসতো আর খুব ভালো ভালো কমেন্ট আসতো, মানে ভালো লাগতো। একটু কমেন্ট হলেও যদি কেউ রাধে রাধে লিখতো না, সেই কমেন্টটা পড়ে যেন আমার তাতেই কি আনন্দ হতো। আর গোপাল সোনার শৃঙ্গার করালে কেউ যদি সুন্দর মানে বলে, তাতে আমার যেন আনন্দই বুকটা ভরে ওঠে, আর যেন আমার গোপাল সোনা যেন আরও বেশি খুশি হয়, তাতে দেখে আমার যেন ভিডিও করার আগ্রহ বেড়ে যেত। তো তারপরে কি হলো, আস্তে আস্তে একটু সংসারের কাজকর্ম বেড়ে গেল, তারপর ভক্তি জীবনে আসলে একটু পরিবর্তন তো হয়, তো সমস্তটা কিছু আমাকে মেনটেন করে তবে ভিডিও করতে হয়। আর ভিডিও করার অনেকটা মানে কি ডিস্টার্ব হয়েছে, মানে কি আমার ভিডিও ছাড়ার একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু আস্তে আস্তে আমি আমার ভয়টা খাওয়ার পরে আমি আস্তে আস্তে একটু করে ক্যামেরার সামনে আসতে শিখেছি। সত্যি বলতে আমার গোপাল সোনাকে তো আমি আমার সন্তানের মতন ভালোবাসি। তোমরা আমার ভিডিও মানে হয়তো ভাবছো যে আমি মানে ক্যামেরার মধ্যেই হয়তো এটা দেখানোর জন্য করছি, কিন্তু না, আমার আগে থেকে যখন আমার চ্যানেল খুলিনি তখন থেকে কিন্তু আমার গোপাল সোনা আমার কাছে এসছে। সেখান থেকে আমার গোপালকে আমি, ছোট্ট গোপালকে আমার সন্তানের মতন ভালোবাসি বলেই আমি আজকে আমার গোপালকে আমি বিশ্বাস করেছি বলে আমার গোপাল আমাকে আজ এই ভক্তি জীবনে এনেছে। তো এবারে আসি আমার গোপাল সোনার যে কমেন্ট দুটোর কথা বলছি। তো কমেন্ট তো আমার খারাপ কখনো, মানে এখনও বলছি খারাপ কমেন্ট না। তো একটা প্রভু আমাকে কমেন্ট করেছে যে আমি যেহেতু গোপাল সোনাকে মাঝে মধ্যে, আমার গোপাল সোনা তো আমি তিনজনকে নাম রেখেছি, তোমরা জানো, নয়ন, মোহন আর নীল।
তো আগে হ্যাঁ, মোহনের নাম মণি রেখেছিলাম, যেহেতু ওটা কমন হয়ে গেছে, নীলমণি নয়নমণি এরকম সবাই বলে বলে আমি মোহন রেখেছি বড় সোনাকে। তো এবারে বলছি, আমাকে একজন কমেন্ট করেছে, এক প্রভু বলছে যে আমি গোপালকে গোপু বলে ডাকি। তো গোপালকে গোপু বলছি বলে আমাকে বলছে যে এটা অজান্তে গোপালকে গোপু বলে অজান্তে কি পাপ হয়ে যাচ্ছে না, মানে মহাপাপ আমাকে বলছে যে আমি পাপ করছি। তো সত্যি বলতে এই যে কমেন্টটা এসে, আর আমি প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিই, যেই করুক না কেন আমার রিপ্লাই দিতে ভালো লাগে। আর সত্যি কমেন্ট তো রিপ্লাই দেওয়াই অবশ্যই দরকার। তো কিন্তু ওই কমেন্টটা না আমি কি রিপ্লাই দেবো ভেবে উঠতে পারছি না যে এমন কমেন্ট কীভাবে করলো। আমার তো ভিডিও আর অন্য কিছু না, আমার গোপালকে, তাহলে আমি গোপালকে কেমন স্নেহভাবে রেখেছি, তাকে আমি কেমনভাবে রেখেছি আমার সন্তানের মতো। তাহলে সন্তানকে কি আমি আমার আদর আদর করে একটা নাম হিসাবে আমি ডাকতে পারি না আমার মনের মতন করে? যেমন আমার ছেলেকে আমি, আমার ছেলের নাম রাজদীপ, তো আমি পুরো নামটা ডাকি না, কখনো কখনো আদর করে রাজ রাজ করে ডাকি। তো আমার ছেলেও, আমার গোপাল সোনা আমার তো ছেলে, তো গোপালকে গোপু বলবো না। আর যদি আমার গোপাল সোনাকে আমি তো কোনো ফিল্ম স্টারের হিরোইনের মানে হিরোর নাম রাখিনি যে জিৎ বলে ডাক, জিৎ, রাহুল বা দেব, এগুলো তো বলে আর ডাকছি না। আমি গোপালকে গোপাল বলেই ডাকছি বা গোপু বলে ডাকছি। মা যশোদা সন্তানকে কী বলে ডাকতো? লালা বলে ডাকতো, কেউ কানহা বলে ডাকতো, কেউ কানু বলে ডাকতো। যেমন অর্জুন ডাকতো পার্থ বলে ডাকতো, দ্রৌপদী ডাকতো সখা। তো যার যেরকম মনের ভাব নিয়ে ভগবানকে মন থেকে প্রার্থনা করে ডাকতে পারে, তো সেই রকমভাবে আমিও কিন্তু আমার গোপাল সোনাকে সেরকমভাবেই বলি। তা আমার মনে হয় না যে প্রভু বলেছে যে এটা পাপ হচ্ছে, তো আমার মনে হয় না যে আমি কোনো পাপ করছি। আর যদি আমি কোনো ভুল বলে থাকি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে বলবে, আমি সেটাকে অবশ্যই এ করবো। কিন্তু আমার মনে হয় না যে এটা উনি ঠিক বলেছে, কারণ এতে কোনো পাপ হবে না, এটা আমার ভালোবাসার মধ্যে ডেকেছি। আর আমি অন্য সাধারণ কোনো মানুষের নাম নিয়ে আমি ডাকিনি, আর মানে সেইটা আমি। তো এবারে আসি, আরেক ছোট্ট বোন কমেন্ট করেছে যে দিদিভাই আমি কি দুটো গোপাল রাখতে পারি? তো দেখো আমি বোনকে উত্তর দিয়েছি, তবুও আমি একটা ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি, দুটো গোপাল অবশ্যই রাখা যায় যদি মনের মধ্যে ইচ্ছা জাগে। হ্যাঁ, আমি বলবো হ্যাঁ রাখা যায়, তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা আমাদের শখের জিনিস নয়, এটা আমাদের মানে ইচ্ছা হলো, মনের মধ্যে একটা ভাব আসলো যে হ্যাঁ আমি এটা করব, কিন্তু এটা একদিনের বিষয় না, এই সেবাটা কিন্তু তোমাকে সারা জীবন করতে হবে। বা যদি তুমি স্কুলে কলেজে যাও তাহলে তো অনেকটা অসুবিধা হবে, দুটো গোপাল কিন্তু অনেকটা সময় দিতে হবে।
দুটো গোপালেরই সমানভাবে যত্ন নিয়ে সেই রকম একইভাবে রাখতে হবে। যেমন আমার তিন গোপাল রয়েছে, তিনটে গোপালের কিন্তু আমার পয়লা বৈশাখের দিন মানে তিনজনকে একসঙ্গে সাজাতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছে ওদের পেছনে শুধু সাজা গোজানো এটা ওটা করতে করতে। তো এই সময়গুলো কিন্তু বার করতে হবে। প্রত্যেক দিন সেবারও সেই রকম সময় আছে। তো যখন কিন্তু এগুলো যখন করবে তখন কিন্তু নিজেদের মধ্যে হয়তো একটা মনের মধ্যে আসবে যে কেন গেলাম, আমাকে একটা গোপাল হলেই ভালো হতো। তো সেই জন্য বলছি, ইচ্ছা হচ্ছে যে গোপাল সেবা করব, একটা গোপাল আনো, তাতে ভালো, মানে সেবাটা আরও খুব ভালোভাবে হবে। আর যদি দুটো গোপাল নাও, কিন্তু আমি বলছি এখন হয়তো নতুন নতুন ঠিক আছে, কিন্তু পরবর্তী সময়ে যখন তুমি ব্যস্ত থাকবে তখন অন্য কেউ বাড়ির হয়তো তারা কাজকর্ম সেরে আবার ঠাকুর ঘরে গিয়ে সেবা করা তাদের পক্ষে হয়তো সম্ভব হবে না, তখন কিন্তু অনেকটা অসুবিধা হবে। তো সেই জন্যে ভেবে চিন্তে এটা করো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ভেবে তারপরে কাজটা করো। তো ভিডিওটা আমি আজকের এই পর্যন্ত করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিয়ে আমাকে। রাধে রাধে, হরি বল।